সো গাইজ কি অবস্থা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি ভাই। এখানে চলে আসছি ভাই চারটা ভাই প্লেয়ার, এখানে একটা প্লেয়ার ছিল ভাই র্যান্ডম, যেটা ভাই বাইরে খেলতেছিল। আর এখানে ভাই তিনটা প্লেয়ার ভাই আমরা নিজস্ব ভাই, যেটা আছে মোটু খেলতেছে ওরফে আশিক, আর এই পাশে আছে ভাই অ্যাটিটিউড যেটা খেলছে আসিফ। আর আসিফ খেলার পাশাপাশি ভাই এখানে র্যান্ডম প্লেয়ারটা এত ভালো খেলছে ভাই, মানে কোনো সময় কাছে স্কোয়াড থেকে আলাদা যায় না, সেই কারণে ম্যাচটা বয়ে করতে পারছি। র্যান্ডম প্লেয়ারটা প্রচুর ভালো খেলছে ভাই। আর এখানে ভাই আমরা মোটামুটি খেলছি ভাই, ঠিক আছে। তারপরে এখানে ভাই কোনো রকম ভাবে ভাই আমরা ম্যাচটা পেয়ে যাই বুয়া, ভাবতে পারি ভাই ম্যাচ বয়া করবো। এখানে ভাই দেখো অলরেডি নাম্বার উঠে পড়ছে, এখন ম্যাচের ভিতরে আমরা চলে যাব। এখানে ভাই সামনের দিকে চলে আসি, কাটাল স্টারে নামবো ভাই, যেহেতু আমি বেশিরভাগ সময় কাটাল স্টারে নামি। আর দাদা ভাই দেখতেছেন ভাই ইউটিউব দেখলে ভাই সকলে সাবস্ক্রাইব করে দেওয়া যাবেন, আর টিকটক দেখলে ভাই সকলে ফলো করে দেওয়া যাবেন। আর ভিডিও ভালো লাগলে ভাই সকলে একটা লাইক করবেন ভাই, কমেন্ট করতে কেউ যেন ভুলবেন না। আর এখানে ভাই সামনের দিকে চলে যাই, এখানে ভাই ঘরের ওপর উঠতে ভাই গাইস মানে কোনো রকম ভাবে না দাঁড়াইতে ভাই মারতেছে আমারে। এখানে মাইরাই ভাই পঞ্চাশের নিচে স্পিন নামাই দিছে। আর এখান থেকে যেহেতু সুযোগ পাইলে মারতে হবে, সেখানে এখানে বাইরে হয়ে মামুর ব্যাটের উড়া ধরা মারছি, তারপরে একটা ডাউন করে ফেলছি। এরপরে ভাই মোটু দাদা এখানে একটা ডাউন করে ফেলছে প্যারাফাইল দিয়া। আর এখানে ভাই ডাউন করার পাশাপাশি মোটু দাদার কিলটাও ক্লিয়ার হয়ে গেছে, এই কারণে ভাই সামনে যাইতেছিলাম, যেহেতু আরো প্লেয়ার থাকলে ভাই ফাইট একেবারে কুবাকুবি ভাবে হবে। আর এখান থেকে ভাই দেখতে পাইতেছো ভাই আগের ভিডিওতে দিছি ভাই মাংলি মারছে একটা, যেটা যেটাই থেকে ভাই পি নাইনটি কিন্তু ডাবল রেট অফ ফায়ারের ভাই কোনো কথা ছাড়া ভাই মাইরাবে, কোনো কথা ছাড়াই মাইরা ভাই এখানে চলে আসবে। আর্সেনালে আইসাই ভাই ডাবল স্নাইপার পাই গেছি, কোনো কথা ছাড়াই ভাই ডাবল স্নাইপার চালানো কোনো ইচ্ছাই ছিল না, যেহেতু দেখতে পাইতেছো ভাই নিকিতা ক্যারেক্টার নিয়ে আনছি গাইস, সেই কারণে ভাই এখানে আইসা ভাই ভাইয়ের কাছে একটা সাইলেন্সার ছিল, সাইলেন্সার চাইতেছিলাম গাইস, তারপরে ভাইটা সাইলেন্সার দিছে ভাই, প্রচুর ভালো খেলছে এবং ভাই প্রচুর পরিমাণে সাপোর্ট করছে এই প্লেয়ারটা, সেই কারণে ম্যাচটা এত সুন্দরভাবে বয়ে হয়েছে ভাই। স্কোয়াডে একটা প্লেয়ার নর্মাল খেললে বা সাথে না থাকে ভাই ম্যাচটা অনেকটা পরিমাণে হার্ড হয়ে যায়, বা স্কোয়াড ওইখানে টিম ওয়াইপ আউট হয়ে যায়। আর এই কারণে ভাই দুই নম্বরে করতেছিলাম ভাই আমার সাথে আসে এখানে ভাই মোটু দাদার কাছে ফুল স্কোয়াড ছিল ভাই, এখানে ভাই শর্ট একটা শটও লাগাইতে পারি নাই, কারণ অনেকদিন পরে ভাই স্নাইপার আবার হাতে নিয়ে ভাই মারতেছিলাম, কোনোভাবে হইতেছিল না। এখানে ভাই বলতেছিলাম যে ভাই ওয়াল লাগাও, এখানে ওয়াল লাগাই দিছে গাইস। তারপরে আমি এখান থেকে কোনো রকম ভাবে ওইটা ভাই একটা সুপার মেডিকেল জয়েন নেবো, যেহেতু সুপার মেডিকেল জড়ানোর পরে ভাই স্কোয়াডকে মারতে হবে ভাই, এখান থেকে আমার প্লেয়ার যদি ভাই আর একটা মইরা যায় তাহলে ভাই দুজনে মিলে কোনোভাবেই সম্ভব নেই স্কোয়াড মারা, যেহেতু আমার কাছে ভাই ডাবল স্নাইপার আছে, কোনো কথা ছাড়া এখানে শট লাগানোর চেষ্টা ভাই লাগতেছে না লাগতেছে না। তারপরে এই সাইডে ভাই ভাই একটা লাগাইছি, তারপরে ভাই মানে ডাউন হয়ে গেছে ওইখানেই, মানে কিলটা আমি পাই নাই ভাই, ঠিক আছে ডাউনটা আমার হয় নাই। তারপরে এই পাশটা মারার চেষ্টা করতেছিলাম, কোনোভাবে লাগতেছিল না গাইস। তারপরে এবার পাইটা দেখি যে আসিফ চলে গেছে ভাই ওকে রাশ করার জন্য, এখানে ভাই আসিফে ডাউন করে দিচ্ছে, তারপরে আমি একটা শট লাগাইছি ভাই দেড়শো খাইছে, ওইখানে প্লেয়ারটা ডাউন হয়ে গেছে, এখানে চলে এসেছে লাস্ট প্লেয়ার, এখানে ভাই দুটা শট লাগাইতে ভাই টিম ওয়াইপ আউট করে দিছি। আর এখানে আসিফ কইতেছিল আমার কাছে আইসা ভাই রিভাইভটা করো কাকু, তারপরে এখানে রিভাইভ করে ধরছি, তারপরে এখানে উঠাই ভাই ও ফার্স্টে ওয়াল লাগাইছে, আর দুই নম্বরে কইছি যে ভাই গিয়া ওরে নামাই দাও, এক নম্বর মোটু দাদা রে, মোটু দাদা নামাইতে চলে গেছে অলরেডি। আর এখানে ভাই লুট করতেছিলাম আর অ্যাটিটিউডে কইতেছিলাম, মানে ওর ভাই আসিফরে কইতেছিলাম যে ভালোভাবে লুটপাট কইরা নাও, যেহেতু আরো ফাইট হইতে পারে। আর যেহেতু ভাই দুইটাতে সাইলেন্সার লাগানো আছে কেউই বুঝতে পারবে না ভাই, সাইলা ক্যারেক্টার হলে ভালো হয় ভাই সিনেমা চালানো। এখানে ভাই ডবের কাছে আসছি ভাই, কেউ ভাই প্লেয়ারটা দেখতে পায় না, আমি দেখতে পাচ্ছি একটা শট লাগাই নাই, পরে একটা শট লাগাইতে ভাই এত পরিমাণে ফাস্ট সুইচ হয়েছে ভাই, মানে হ্যাকারের মতন মানে ডাবল শটে লাগাই দিছি ভাই, মানে মাইরা দিছি এনিমিটারে। আর এখানে ফুল স্কোয়াড ভাই আমাদের সাথে সাথে আছে ভাই, কোনো মানে এড়াইডি নাই। আর এই ভাই ভাই একটা ল্যাম্বরগিনি সেখানে দাঁড়াইছিলাম, একটা শট লাগানোর চেষ্টা করতাম, আর একটা লাগাইতে পারছে। আর এই পাশ দিয়ে ভাই দেখো ভাই কি দিয়া মারছে ভাই আল্লাহ জানে। এখানে ভাই ডাউন হয়ে গেছে। আর আমরা দুই নম্বরে কইতেছিলাম ভাই আর নিচে আইসা রিভাইভটা কারো ভাই, এখান থেকে ভাই দুই নম্বর দেখো ভাই চলে আসবে এখন ওই ল্যাম্বরগিনিটার জন্য ভাই ওরা মারতে পারে না আমাদেরকে। এখান থেকে ভাই দুই নম্বর নিচে থেকে নাইমা চলে আসছে, এসে ওয়াল লাগাইছে, ফার্স্টে রিভাইভটা আমার ধরছে, নাহলে ভাই আমি মরে গেলে ভাই আরেকটু বেশি ঝামেলা হয়ে যেত। ভাই আবার উঠছে ভাই গাড়িতে কোনো কথা ছাড়াই। এখানে ভাই আসি মরে গেছে, এখানে যেহেতু এক নম্বরও নাই মোটু দাদা, দুইটা প্লেয়ার মরে যাওয়ার কারণে ভাই আমরা রিভাইভ দিতে কইতেছিল, এখানে আমি রিভাইভ দেওয়ার জন্য চলে যাই। এখান দিয়ে ভাই দেখতে পাইতেছো দুই নম্বর প্লেয়ারটা ভাই গাড়ি নিছে ভাই ল্যাম্বরগিনি ওই পাশ দিয়ে যাইতেছে ভাই, যেহেতু ও পিকের ভিতরে গিয়ে ভাই রিভাইভ করবে। আর এই পাশ দিয়ে ভাই আমিও যাইতেছিলাম, যেহেতু দুইটা প্লেয়ার একসাথে গেলে ভাই একটা প্লেয়ার পাইলে মাইরা দিতে পারবো কোনো কথা ছাড়াই। আর এখানে ভাই একটা প্লেয়ার দেখছি আমি, ঠিক আছে, কোনো কথা দেখছি, একটা শট লাগাইছি ভাই, তারা লাগাইতে পারে নাই। আমার এসপি হাফের নিচে চলে আসছে, যেহেতু ইএমপি দিয়ে ফায়ার দিলে ভাই যা যেটা দিয়ে মারবে ভাই ওখানে ডাউন হয়ে যাবো। অলরেডি যে প্লেয়ারটা এক শট খাইছে ভাই ওখানে মরে ভাই কিলার হয়ে গেছে। এই পাশ দিয়ে ভাই আমার দুইটা প্লেয়ারে নামাইতে কইতেছিলাম, ওই ভাই ভাই মানে খুঁজা পাইতেছিল না, সব বলতেছে কই কই, তারপরে নামাই নামাই দিছে ভাই এখানে। তারপরে ভাই চলে আসে সামনের দিকে, এই পাশ দিয়ে ভাই এনিমি দেখতেই পাইতেছিলাম না কোনো কথা ছাড়াই। এই ভাই আসছি ভাই একটা এনিমি মনে হয় দেখতে পাইছি, ফুল স্কোয়াড আছে যত সম্ভব। এখানে একটা শট লাগাইছে, ডাউন প্লেয়ার খাইছে। এখানে আর একটা লাগাইতে যাইতে ভাই প্লেয়ার মাইরা ভাস করে দিয়ে তার একটা শট লাগাইছি, টিম ওয়াইপ আউট হয়ে গেছে। লাস্ট কিলটা ভাই আমি পাইছি। আর এখানে ভাই ছয়টা এনিমি অ্যালাইভ আছে অল জোনে, আর আমার ছয়টা কিল ভাই কোনো কথা ছাড়া। এখানে ভাই স্পিন স্পিড ধসাই দিছে, ইসলামের হাতে দিয়ে নিয়ে ভাই মারবো মানে সেই সময় ভাই মোটু দাদা মাইরে দিতেছে, মানে আশিক আর আশিক মারা ভাই মানে ভালোই খেলে মোটামুটি, আমি মোটামুটি কোনো রকম ভাই খেলা মেলা পারি হালকা পাতলা ইসলামের নিয়ে। তারপরে ভাই চলে সামনের দিকে নাই ভাই লাস্ট ওয়ান এনিমি বাইসে আছে, আমাদের ফুল স্কোয়াড বাইসা ভাই। যা যা দেখতেছেন ভাই সকলে ভাই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর ভিডিওতে ভাই ভুল হতেই পারে ভাই, নতুন যেহেতু ইউটিউবিং করি ভাই সকলে একটু মানায় নিয়েন ভাই। তারপরে এই সামনে দিকে চলে আসবে ভাই প্লেয়ারটা, এখানে আমার প্লেয়ারটা মাত্র একটা শট লাগাইছি ভাই, টিম ওয়াইপ আউট হয়ে গেছে। এখান থেকে আমি প্লাস পাইছি ভাই উনচল্লিশ। আর এখানে ভাই আমি কিল কটা করছি ভাই নিজেও জানি না ভাই, খেয়াল করি নাই। আর এই পাশে চলে এসে ভাই আমি উনচল্লিশ প্লাস দেওয়ার পাশাপাশি কিল করছি ভাই, আমি করছি সাতটা, মোটু দাদা করছে পাঁচটা, র্যান্ডম প্লেয়ার করছে দুইটা, আর আমার আসিফ দাদা করছে জিরোটা, কোনো কথা ছাড়াই ভাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ গাইস, টাটা।